মিরপুরের হোপ মার্কেটের উইন্টার কালেকশনের ভিডিওটা আপনারা অনেকে অনেক বেশি পছন্দ করেছেন, তাই চিন্তা করলাম মিরপুরে আরেকটা হিডেন জেম দেখাই, যেখানে শুধু মেয়েদের না ছেলেদেরও অনেক সুন্দর সুন্দর উইন্টারের কালেকশন পাওয়া যাবে। এই মার্কেটটা আসলেই একটা হিডেন মার্কেট, কারণ আমার আশেপাশে আপনি যখন তাকাবেন খুব বেশি মানুষ দেখতে পাবেন না, কারণ খুব বেশি মানুষ আসলে এই মার্কেটটা চিনে না। So without further any delay, let's get started with the video, and please before starting the video do subscribe to my channel. So যেহেতু মার্কেটটা মিরপুর 1 নম্বরে, সো এই মার্কেটটার সামনে যে ফুটপাতগুলো আছে সেগুলো ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হিউজ বাচ্চাদের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন মিরপুর মুক্তিযোদ্ধা মার্কেট, ঠিক সেটার অপোজিটেই থাকবে এই মার্কেটটা।
সো আস্তে আস্তে সামনে গেলে আপনাদেরকে এক্সাক্ট লোকেশনটা বলতেছি। এখানে কিন্তু অনেক কিউট কিউট বাচ্চাদের কালেকশন আছে, মোটামুটি বেশ কম দামেই তারা সেল করছিল। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। তারপর এখানে এই যে আরও অনেক ধরনের ড্রেসের কালেকশন ছিল, সোয়েটার থেকে শুরু করে প্যান্ট, গেঞ্জি, তারপর মোজা, অনেক ভালো ভালো কালেকশন আমি এখানে দেখতে পেয়েছি। সো যার যেরকম লাগবে আপনারা কিন্তু এরকমই কিনে নিতে পারেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার হাতের ডান দিকে যে মার্কেটটা, এটা হচ্ছে মিরপুর মুক্তিযোদ্ধা মার্কেট। এটা হচ্ছে মিরপুর 1 নম্বরে অবস্থিত। আর ঠিক সেটা অপোজিটে বা উল্টা দিকেই হচ্ছে বেসিক্যালি ওই মার্কেটটা অবস্থিত যেখানে আজকে আমরা যাচ্ছি। মার্কেটটার নাম হচ্ছে বাগদাদ শপিং কমপ্লেক্স। এটাকে অনেকে আন্ডারগ্রাউন্ড মার্কেটও বলে, কারণ আন্ডারগ্রাউন্ডেই হচ্ছে বেসিক্যালি গার্মেন্টসের সব প্রোডাক্টগুলো পাওয়া যায়। সো এই যে মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক অপোজিটে আপনাদেরকে বোঝার জন্য দেখাই দিতেছি, জাস্ট এই সাইড দিয়ে এসে এই নিচ বরাবর দিয়ে আপনাদের চলে যেতে হবে। আর তাহলেই হচ্ছে হিউজ শীতের collection, garments collection both for male and female, এগুলো আপনারা পেয়ে যাবেন। তো ফার্স্টেই যাওয়ার পরে হাতের ডান দিকে আমার এই দোকানটা চোখে পড়লো। আর এখানে ছেলেদের এবং মেয়েদের বোথ হিউজ কালেকশন আছে এবং খুব সুন্দর সুন্দর শীতের কালেকশন আছে। এগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। দামের কথা প্রথমেই বলে নেই, আমার কাছে মনে হয় না খুব বেশি ইনএক্সপেন্সিভ, বাট খুঁজলে হয়তো কয়েকটা তারা দাম কমাতে পারে, বাট তাদের প্রোডাক্টের কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। যেমন এখানে যেই লং ওভারকোটগুলো সেল করতেছিল, এগুলোর প্রাইস ছিল হচ্ছে 1300 থেকে 2000 টাকার মধ্যে। সো অবভিয়াসলি দামাদামি করলে আপনারা একটু কিছুটা কমাতে পারবেন। এবং এখানে ওনারা বলে দিচ্ছিল যে দুই টাইপের প্রোডাক্ট আছে, একটা হচ্ছে একটু মোটা টাইপের আর একটা হচ্ছে একটু চিকন টাইপের। সো যেমন শীতের জন্য আপনারা নিতে চান সেখানে এরকমই পেয়ে যাবেন। আর আমি যেহেতু বললাম যে এই পুরো মার্কেটে বোথ ছেলেদের এবং মেয়েদের কালেকশন আছে, সো আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এই প্যান্টগুলো 500 টাকা করে যাচ্ছিল, বাট ভিতরে একটা দোকানে 300 টাকা বলছে। সো প্রাইস রেঞ্জটা হচ্ছে এরকম, যখন যেখানে মানে যেমন নিয়ে পারে আর কি। তারপরে এখানে উপরে দেখেন হিউজ সোয়েটার কালেকশন আছে, ডেনিমের কালেকশন আছে। সো আপনাদের যার যেটা পছন্দ আপনি হচ্ছে নিয়ে নিতে পারেন। এখানে যেমন এই ব্ল্যাক প্যান্ট আমি দেখছিলাম, যদিও এগুলো হোপে পাওয়া যায়, বাট যারা হচ্ছে মিরপুর 1-এর আশেপাশে থাকেন তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। আর এই মার্কেটটা যেহেতু খুব একটা পপুলার না, সো পপুলার হওয়ার আগে আমার কাছে মনে হয় যে আপনাদের মন মতো শপিং আপনারা করে নিতে পারেন। তারপর এখানে মকমলের অনেক ধরনের প্যান্ট দেখছিলাম। সো সব কিছু যে সবার পছন্দ হবে এরকম না, যার যেটা পছন্দ হয় ওরকম দেখে বুঝে নিতে পারেন। ছেলেদের কালেকশনে খুব একটা দাম আমি জিজ্ঞেস করি নাই, because আমার দরকার নেই কেনার, বাট আমি হচ্ছে টুকটাক শর্ট নিয়েছি আপনাদের জন্য। লেদার টাইপের আছে, ডেনিম টাইপের আছে, তারপর গ্যাবার্ডিন টাইপের আছে। সো ওগুলো হচ্ছে আপনারা দেখতে পারেন অ্যান্ড অফকোর্স দামাদামি করে আপনাদের পছন্দ মতো নেবেন। তারপর আমি যেটা দেখলাম মেইনলি গার্মেন্টস কালেকশন প্রচুর আছে, যেমন সোয়েটার টাইপের, সোয়েট শার্ট, জ্যাকেট এই টাইপের অনেক কিছু আছে। আর আমি ভিডিও করতে করতে কিছু কিছু শপের নামও নিতে পেরেছি, আপনারা দেখেন। সো ওরকম নাম ধরে যেয়ে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন, এটা কোনো ওরকম প্রমোশন না। সো র্যান্ডমলি আমি ঘুরতেছিলাম, আমার যেটা ভালো লাগছে ওগুলারে আমি ভিডিও করছি। আর সব জায়গায় তো ভিডিও করা অ্যালাউ করেও না, সো এই ক্ষেত্রে হচ্ছে যতটুকু সম্ভব টুকটাক ওরকম আমি আসলে ভিডিও করছি। তারপর এখানে এরকম চেক চেক অনেক শার্ট দেখছিলাম, এগুলো কিন্তু একটু মোটা টাইপের, মানে শীতে পরার মতো, নর্মালি যেমন গরমে পরে ওরকম পাতলা শার্ট না। সো এগুলোর দামও আপনারা দেখে বুঝে নিতে পারবেন। তারপরে এই প্যান্টটা আমার কাছে পার্সোনালি খুব পছন্দ হয়েছিল, সো আমি চিন্তা করছিলাম আমার হাজব্যান্ডের জন্য কিনবো, বাট দামাদামি করে ওনার সাথে আমার মানে যায় নাই, সো আমি কিনি নাই। উনি লাস্ট প্রাইস বলে দিয়েছিল মোস্ট প্রবাবলি 600 টাকা। সো 600 টাকা আমার কাছে একটু ওভার প্রাইস মনে হয়েছে, এই জন্য আমি আর কিনি নাই। আমার কাছে মনে হয়েছিল যে এটা 400 বা 450 টাকা হইলে ভালো হয়, সো আমি এরকম 400 টাকাই বলছিলাম। সো ওনার সাথে আমার বনে নাই, এই জন্য আমি কিনি নাই। আর যেটা আমি খেয়াল করলাম যে সবাই খুব একটা ফ্রেন্ডলি না, কিছু কিছু মানে দোকানদার একটু রুড, আবার অনেকে আছে অনেক ফ্রেন্ডলি, অনেকে আমাকে ভিডিও করতে হেল্পও করছে, সো ডিপেন্ড করে আর কি। তারপরে এখানে এই যে মেয়েদের কিছু কালেকশন দেখলাম, ডেনিম আছে, জ্যাকেট আছে, উলেন আছে, যার যেরকম পছন্দ নিতে পারেন। তারপরে রেগুলার পরার জন্য যারা টি শার্ট খুঁজেন, প্যান্ট খুঁজেন বা এরকম নাইট ওয়্যার খুঁজেন, এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই নাইট ওয়্যারটার দাম চেয়েছিল 600 টাকা, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। পরে বললো যে 450 টাকার মতো রাখতে পারবে, বাট এগুলোর দাম আমার কাছে মনে হয় 200 থেকে 300 টাকার মধ্যে হলে ভালো হয়, কারণ এটা কিন্তু সেট না, ওয়ান পিস। সো এখানে হচ্ছে দামটা এরকমই ডিপেন্ড করে, খুব বেশি যে তা না। আর যেটা বললো যে আপনি দামাদামি কইরেন না আপু, কারণ আমাদের ফিক্সড প্রাইসের দোকান, আমরা কোনো ডিফেক্টেড আইটেম সেল করি না। যে মানে বেসিকলি গার্মেন্টস থেকে হয়তো তারা কয়েক পিস নিয়ে আসে, যেগুলো খুব একটা বেশি অফিসিয়াল না, কোনো মতে নিয়ে এসে সেল করে। সো একদম ইম্পোর্টেড প্রোডাক্ট যেগুলো থাকে ওই কোয়ালিটির প্রোডাক্ট আছে। সো খুব কম দামে আমরা যেমন পাই হোপ মার্কেটে, ওরকম আমি এখানে আসলে দেখি নাই। তো যাই হোক, আরেকটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি আছে নেওয়ার মতো। সো এই শপটাতে হচ্ছে মোটামুটি অনেক কালেকশন আমি দেখছি, বোধ ছেলেদের এবং মেয়েদের। তো আমার হচ্ছে এই প্যান্টটা অনেক বেশি ভালো লাগছে, এই পিঙ্ক কালারটার। এটা এখানে 300 টাকা করে যাচ্ছিল। সো প্রথম দোকানের থেকে এই দোকানে কম ছিল। তাছাড়া এখানে ডেনিমেরও কিছু কালেকশন ছিল, বাট সব প্রোডাক্টের তো আসলে সাইজ থাকে না। এই ব্ল্যাক প্যান্টটা আমার ভালো লাগছে, সো আমি এটার সাইজ দিতে বলি। আর এখানে যতগুলো প্যান্ট ছিল প্রত্যেকটা প্যান্টের দামই আমার কাছে বলছে 300 টাকা ফিক্সড প্রাইস, কোনো কমাকমি নাই। তো আমি হচ্ছে এই জন্য আর দামাদামি করি নাই, because 300 টাকা আমার কাছে অতিথি লাগছে।
আপনার 32। একটু ছোট।
সো এই প্যান্টগুলোর হচ্ছে কিছু ক্লোজ শট আপনাদেরকে দেখায় দেই যে বিভিন্ন কালারে বিভিন্ন প্যাটার্নের আছে 300 টাকা করে। সো আপনারা চাইলে এটা ঘুরে দেখতে পারেন বেসিকলি। তো আমি যেহেতু দুইটা প্যান্ট নিয়েছিলাম, আমি হচ্ছে ওটার সাইজ মতো বের করতে বলছি, অ্যান্ড ফাইনালি তারা বের করেও দেয়। একটা প্যান্ট ছিল হচ্ছে এরকম হোয়াইট আর বেজ কালার, একটা ছিল হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো এই দুইটা প্যান্টই আমি নিয়েছি, যেহেতু র্যান্ডমলি আমার ঘুরতে যাওয়া হয়, সো হুটহাট অনেক সময় প্যান্ট লাগে, টি শার্ট লাগে, তো সেগুলোর জন্যই আর কি বেসিকলি নেওয়া।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন এটাও কি টাইট হয় কিনা এটা আগে আমাকে দেখাও।
ওইটাও কি বেল্ট সিস্টেম তাহলে? ঠিক আছে।
তুমি কি নিচ্ছ নাকি?
আর এখানে হচ্ছে মেয়েদের অনেক ধরনের হুডির কালেকশন ছিল। সো কালারফুল যারা পছন্দ করেন বা একটু পপ আপ করে এরকম ডিজাইন পছন্দ করেন তারা এখান থেকে দেখতে পারেন। ভ্যারিয়াস ডিজাইন এখানে ছিল। তারপর ছেলেদের সোয়েট শার্ট ছিল, একদম ফুল হাতা শার্ট যেগুলোকে বলে সেগুলো ছিল। সো মিক্স টাইপের ডিজাইন এখানে পেয়ে যাবেন। আমি এটা বলবো না যে সব দোকানে সব কালেকশন অনেক সুন্দর, এরকম না, মানে এক এক জায়গায় এক একটা সুন্দর, সবগুলা যে সুন্দর এরকম আমার কাছে মনে হয় নাই। সো আপনারা যখন আসবেন দেখে বুঝে কিনবেন। আর আমি মাস্ট বলতেছি যে দামাদামি করার চেষ্টা করবেন, কারণ যেই দাম বলবে ওটাতে যদি আপনি রাজি হয়ে যান দেখা যাবে যে পরের কাস্টমারের কাছে আর তারা দামাদামি করতে যাবে না। সো অবশ্যই দামাদামি করবেন। অ্যান্ড then আপনার মনে হয় যদি যে এই প্রাইস এটা ওয়ার্থ ইট, এটার কোয়ালিটি ভালো, তখনই কিনবেন। আদারওয়াইজ আসলে আমার কথায় ইনফ্লুয়েন্স হয়ে কেনার দরকার নাই। যেহেতু অনেকে আমার লাস্ট ভিডিওতে কমেন্ট করছে যে ছেলেদের উইন্টার কালেকশন দেখতে চায়, এই জন্যই আসলে আমার এই জায়গায় যে ভিডিও করা। সো এখন হচ্ছে আমি এক ঝলকে আরও কিছু দোকানের ক্লিপস নিচ্ছি। সবগুলো আসলে নামায় নামায় আমি দেখিনি আপনাদেরকে, আমি যেটা আগেও বললাম যে যেহেতু ছেলেদের কালেকশন আর আমার তেমন একটা কেনা হবে না, আর আমার একটু অকওয়ার্ডও লাগতেছিল। সো আমি উপর থেকে যেগুলো ডিসপ্লেতে আছে এরকম টুকটাক আপনাদের জন্য শর্ট নিয়ে রাখছি। এর মধ্যে থেকে আপনাদের যদি ভালো লাগে আপনারা পজ করে স্ক্রিনশট নিয়ে তারপর ওনাদেরকে দেখাতে পারেন, অথবা নিজে যেই হচ্ছে একটু দেখে বুঝে কিনতে পারেন, তাহলে মনে হয় যে ভালো হয়। আর ভিডিওতে হচ্ছে সব কিছু অনেক বেশি গ্ল্যামারাস লাগে, অনেক বেশি সুন্দর লাগে। সামনাসামনি অনেক সময় অনেক কিছু তো ভালো নাও লাগতে পারে, কিংবা কাপড়ের কোয়ালিটি দেখে শুনে ভালো নাও লাগতে পারে। তো সেক্ষেত্রে আসলে এখানে আমাকে ব্লেম দেওয়ার কোনো কারণ নাই, কারণ আপনাদের যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই সেটাই কিনবেন। আরেকটা টিপস আমি আপনাদেরকে দিয়ে রাখতে পারি, সেটা হচ্ছে ঢাকা শহরে যেহেতু খুব বেশি শীত পড়ে না, সো অনেকগুলো উইন্টার ক্লোথস কিনে ক্লজেট ভরার দরকার নেই, কারণ আলটিমেটলি পরের বছর ওগুলোর তেমন একটা পরাও হয় না। সো আপনার যতটুকু লাগবে আপনার ততটুকু কেনা উচিত। আমি কিন্তু এবার শীতে খুব একটা শীতের জামা কিনি নাই, টুকটাক দুই একটা কিনছি। আর আমার গত বছর একটা ওভারকোট ছিল, ওইটাই আমি 2-3 বার রিপিট করছি, কারণ আসলে অত শীত পড়ে না। সো খুব বেশি এরকম শীতের জামা কিনে ক্লজেট ভরানোর কোনো দরকার নেই।
যতটুকু নেসেসারি ততটুকু কিনলেই ঠিক আছে। বা আপনি যদি হয়তো ট্যুরে যান বা দেশের বাইরে কোথাও ঘুরতে যান, সেক্ষেত্রে হয়তো একটা দুইটা আপনারা কিনতে পারেন। কারণ কোনো কিছু আসলে ওয়েস্ট করা উচিত না, টাকা ওয়েস্ট করা উচিত না। যখন যেটা প্রয়োজন ওটা কেনাটাই আমার কাছে বুদ্ধিমানের কাজ মনে হয়। বাট হ্যাঁ, যেহেতু আমাদের দেশে সামার ফ্রেন্ডলি, অনেক সামার পড়ে, তো সামার ফ্রেন্ডলি ড্রেস আপনারা কিনতে পারেন। উইন্টার ক্লোথস খুব একটা কেনার আসলে প্রয়োজনীয়তা নাই। আরেকটা জিনিস মেনশন করে দিই, এই মার্কেটটা কিন্তু খুব একটা বড় না, যেহেতু আন্ডারগ্রাউন্ডে হয়তো সব মিলায় 15 থেকে 20টা দোকান, এর বেশি দোকান আসলে নাই। সো 15-20টা দোকানে মোটামুটি যেই কালেকশন আছে এর মধ্যে থেকেই আপনারা কিনতে পারবেন বা কিনতে হবে। তারপর কয়েকটা শপে আমি যেটা খেয়াল করলাম যে প্যান্টের খুব ভালো ভালো কালেকশন আছে, যদিও আমার বের করে দেখা হয়নি। সো যাদের প্যান্ট লাগবে আপনারা কিন্তু সেটাও কিনতে পারেন। আর এই যে দেখেন ঘুরতে ঘুরতে আরেক সাইডে চলে আসছি, মার্কেটও শেষ। সো এটাই ছিল ওভারঅল এই মার্কেটটার ভিডিও। তো ভিডিওতে তো আমি খুব সুন্দর করে লোকেশনও দিয়ে দিছি। সো যাদের যাদের যাওয়া লাগবে অবভিয়াসলি আপনারা এখানে যেতে পারেন অ্যান্ড ঘুরে এসে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কালেকশন কেমন লাগছে। যদি ভালো লাগে সেটাও জানাবেন, যদি ভালো না লাগে সেটাও জানাবেন। আর অলরেডি যারা গেছেন তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর নেক্সট কোথায় ভিডিও করতে পারি সেটাও কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।
এটা
হুম।
কাপড়ের মান ভালো, সার্ভিসের জন্য সবথেকে।
ন্যারো প্যান্টস না?